আপনি কি জানেন যে একটা কথা শুনেই চেক না করে অ্যাকশনে যাওয়াতে কত পরিবার ভেঙে ভেঙে যায় যায় কত সম্পর্ক আমাদের মধ্যে প্রবণতা সম্পর্কতা এসেই ছেলের মারপিট জিজ্ঞেস করেন না এটা আপনার মেয়ের ব্যাপারে একজন এসে একটা বাজে কথা বলছে এসেই আপনি মেয়ের সাথে খারাপ আচরণ আপনার ওয়াইফের ব্যাপারে একজন বললো আর কি যে ভাই আপনি এখানে ভাবিকে তো দেখলাম ওইখানে আরেকজনের সাথে আপনি এসেই আপনার স্ত্রীর উপর চড়াও অথবা গায়ে হাত তুললেন তো হতে পারে যে ওই ওই ভত্র লোক অন্য কোনো মহিলাকে দেখেছে যে দেখতে আপনার স্ত্রীর মতো এরকম হতে পারে কি পারে না বলেন তো এই যে আপনি ক্রস চেক না করে ভেরিফাই না করে যে অ্যাকশনে গেলেন এটা সমস্যা হবে না সমাজে পরিবার ভাঙে সমাজে সম্পর্ক নষ্ট হয় কলহ বাধে এজন্য আল্লাহ তালা বলেন যে সোসাইটিটাকে যদি পিসফুল করতে চাও ইদাজা আকুম ফাসিলতুম বিনা বা ইন ফাতাবায়ন নিউজ আসলেই বিশ্বাস করোনা You have to.